আমরা দেখতে পাচ্ছি এক ঝাঁক কবুতর। এই কবুতরগুলো তাদের খাবার খাচ্ছে। কেন খাচ্ছে? আমি বেশ 3-4 বার এই কবুতরগুলোকে খাবার দিলাম। কবুতরগুলো 3-4 বারে খেলো। সকালে অলরেডি একবার ওদেরকে দেওয়া হয়েছে। কারণ প্রাণীকুলে প্রাণী মাত্রই ক্ষুধা আছে। তাদের ক্ষুধা নিবারণের জন্য বা বেঁচে থাকার জন্য মানুষের মাঝে একটা বায়োলজিক্যাল ইনস্টিংক্ট কাজ করে, সেটাকেই লোকজন তাই খেতে চায়, খাওয়ার ইচ্ছা করে মানুষের। এটা হলো মূল কারণ আর কি। তো এই কবুতরগুলো খাচ্ছে শুধু বেঁচে থাকার জন্য, কিন্তু মানুষ খায়, বেঁচে থাকে, আবার মানুষ অন্য কিছুও করতে চায়। সেই জন্য আর কি এই কবুতরগুলোর ভিডিওটা আমি করতেছি। যে আমি এখন একটা ভিডিও করব, ভিডিওটার নাম হলো mirtazapine। এটা একটা ওষুধের নাম। আমরা দেখতে পাচ্ছি যে কবুতরগুলো উড়াউড়ি করতেছে, তো সেই সাথে আবার এরা পানিও খেতে যাচ্ছে। এখন আর পানি খাচ্ছে না, খেলে দেখাবো। তো এই mirtazapine, এটার বাইরের দেশে এটার ব্র্যান্ড নেম হলো remeron, is unique among drugs used to treat major depression in that it increases both norepinephrine and serotonin through a mechanism other than reuptake blockade, as in the case of tricyclic agents or SSRIs, or monoamine oxidase inhibition, as in the case of phenelzine or tranylcypromine. Mirtazapine is also more likely to reduce rather than cause nausea and diarrhea. The result of its effect on serotonin 5-HT3 receptors. Characteristic side effects include increased appetite and sedation. অর্থাৎ এই mirtazapine ওষুধটা এই mirtazapine ওষুধটা আমাদের মেজর ডিপ্রেশন, মানুষের যে একটু বড় ধরনের মন খারাপ থাকে, সেটার ট্রিটমেন্টের জন্য এই ওষুধটা ব্যবহার করা হয়। আর এটার সাইড এফেক্টগুলোর মধ্যে হলো অ্যাপেটাইট, ইনক্রিজড অ্যাপেটাইট, অর্থাৎ বেশি বেশি ক্ষুধা লাগে, সেই সাথে সিডেশন, সিডেশন অর্থাৎ মানুষের ঘুম পায়। এই হলো ব্যাপার। আর এর থেরাপিউটিক ইন্ডেক্স অনেকগুলো আছে, এর সাইড এফেক্ট আছে। তো যেহেতু আমার কবুতরগুলো চলে গেছে, এইখানে কবুতরগুলো পানি খায়। আচ্ছা, আকাশে মনে হয় একটা হেলিকপ্টার উড়ে যাচ্ছে। হ্যাঁ, হেলিকপ্টার উড়ে গেল। এই হলো সেই mirtazapine, যে mirtazapine খেলে মাঝে মাঝে যে কবুতরগুলো আমরা দেখতে পাচ্ছি। তো mirtazapine খেলে হয়তো মনে হচ্ছে যে এই কবুতরগুলো mirtazapine খেয়েছে, যার কারণে তাদের খাওয়ার রুচি বেড়ে গেছে। আমি চারবার খাবার দিলাম, চারবারে তারা খাইলো। এই এখন মনে হয় পানি খাবে এই কালো কবুতরটি। তো দেখা যাক পানি খায় কিনা। তো এটাই যে mirtazapine খেলে মানুষের ঘুম পায়, mirtazapine খেলে বমি বমি ভাব তেমন একটা হয় না, ডায়রিয়া হয় না, বরং এগুলো কমায় দেয়। আচ্ছা, আর mirtazapine তো এই যে মেজর ডিপ্রেশনের জন্য ব্যবহার করা হয়। এটাই হলো মূল ব্যাপার আজকের এই কবুতরের ভিডিও দেখার, যে প্রাণী জগতে প্রাণীদের কিন্তু কোনো ডিপ্রেশন নাই, মন খারাপ থাকে না, মন খারাপ থাকে শুধু মানুষের। হতে পারে যে মানুষের মস্তিষ্ক খুবই উন্নত, এই কারণে মানুষের মনটা খুব খারাপ থাকে, সেটা একটা কারণ হতে পারে। তো এটাই, আর ভালো থাকবেন। এই মির্টাজাপাইনটা হলো, mirtazapine খেলে মানুষের অতিরিক্ত ক্ষুধা লাগে, ঘুম পায়, এগুলোই আর কি। আর বড় ধরনের ডিপ্রেশনের ক্ষেত্রে এই মির্টাজাপাইনটা ব্যবহার করা হয়। আর mirtazapine নিয়ে পরে আমি পড়ে শোনাবো। ধন্যবাদ সবাইকে এই কবুতরগুলোর ভিডিও দেখার জন্য। এই যে দেখা যাচ্ছে কবুতরগুলো, এইদিকে আর কয়েকটা দেখতে পাচ্ছি, এই যেখানে দুইটা। ওকে, ভিডিওটা শেষ করলাম, ধন্যবাদ।